বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি, কারণ আমার এইরকম সাজ দেখতেছো তোমরা সবাই। তো আমি রিল ভিডিও বানালাম, এইমাত্র আমার রিল ভিডিও কমপ্লিট হলো। তো এখন আমি রান্নাবাড়ি করব। তো রান্নাবাড়ি করার জন্য আমার একটা বিশেষ একটা আইটেম তো আছেই, সেই আইটেমটা তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে পারছি না, তাই শেয়ার করে দিচ্ছি। তো আমার আইটেমটা কি তোমরা একটু দেখে নিও। তো আমার তো বিশেষ প্রিয়, তোমাদের কার কার প্রিয় তা আমি জানি না, মনে হয় তো বেশিরভাগ সবারই প্রিয় হবে। তো আমার তো বেশি প্রিয়, তোমাদেরকে আমি দেখাবো সেই আইটেমটা কি, তো তোমরা একটু নজর রেখো। এই যে এইটা হচ্ছে কলা বাগান। তো কলা বাগানে দেখো, কলা বাগানে এই যে কত সুন্দর ফুলটা ফুটে আছে, কলার মোচা যাকে বলে, তোমরা দেখে নাও। এই যে কলার মোচা। তো এই মোচাটাকে আমি আজকে নামাবো গাছ থেকে, নামিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখাবো। আমি আমি তো কলার মোচাটা নামাবো, তোমরা আমার সঙ্গে থাকো। আর আমি কিভাবে কিভাবে নামাই সেটাকে তোমরা দেখতে থাকো। কারণ হচ্ছে নামাবো কিভাবে সেটা তো দেখবে দূরে থাক, মানে আমি শুধু সেটাকে নামানোর পরে দেখাবো, বুঝলে। তো বন্ধুরা দেখো, আমি সেই ফাইনালি মোচাটাকে পেরে নিলাম। তো মোচাটাকে তো ধুলোর মধ্যে একদম ল্যাটাপাটা হয়ে গেছিলো, সেই কারণে ধুয়ে নিছি। দেখো চকচকা হয়ে গেল। তো কার কার ভালো লাগে এরকম মোচা? আমার তো খুব ভালো লাগে। তো যার যার ভালো লাগে একটু কমেন্ট করে দেবে, কারণ এটা হচ্ছে আটিয়া কলার মোচা, যেটা মানে সব থেকে বেশি টেস্ট হয় খাওয়ার জন্য আটিয়া কলা। আর হচ্ছে আমি তো একদিন ওই যে ওইদিকে গেছিলাম একটা বনে, শুধু কলারের বাগান কলারের বাগান। তো ভাবলাম এত কলার বাগান, একটা কলার মোচা নিয়ে আসি, নিয়ে এসে এটা রান্না করে খাবো। তো কি রান্না করে কি খাবো, দেখি রান্না করার পরে কি তিতে, আরে তিতা, সেই তিতা। তারপর ভাবলাম এত তিতা লাগে কলার মোচা আবার এরকম হয় নাকি? পরে আমার বাবা বললো যে এরকমই হয়, কারণ এগুলো হচ্ছে মালভোগ নাকি মনুয়া কলা, ওগুলোর মোচা। আর আটিয়া কলা যেটা মোচা সেটা তো সুন্দর হয়, খেতে বেশি টেস্ট। তাই এই যে আটিয়া কলার মোচা, আমাদের বাড়িতে আটিয়া কলার মোচা ছিল অনেক দিন থেকেই গাছ আছে, তো আমরা খাই। তো তবে কোনো দিন ওই মনিয় কলার মোচা খাইনি। তো একদিন এনে দেখি ওরে বাবারে কি তিতা, আর তো খাইলাম না। এখন থেকে এই যে আটিয়া কলা খাই। তো কিনে খাওয়ার থেকে গাছের খাওয়ার টেস্টই বেশি আলাদা, বা কোথা থেকে আনার থেকে গাছের যে কোনো সবজি খাবে তো খুব টেস্ট। তো কার কার ভালো লাগে একটু জানাবে।